আপনারা জানেন, তৃণমূল কংগ্রেসের গুন্ডা তারক দাসের নেতৃত্বে এখানে চারজন পরিচিত সমাজ বিরোধী আমাদের সঞ্জয়কে নৃশংসভাবে, বর্বরোচিতভাবে খুন করেছে। খুনের পরে তার পরিবার এতটা লড়াকু, মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি শুধু মুখ্যমন্ত্রী নন, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীও বটে, তার স্বাস্থ্য দপ্তরের উপর কারোর আস্থা নেই, এটা সবাই জানে। যারা ঘটনাস্থলে ছিল না, তাদের একজনেরও নাম দেয়নি, চিহ্নিত চারজনের নাম দিয়েছে যারা এই ঘটনা ঘটিয়েছে। কিন্তু এই রাজ্যের পুলিশ এমনই অবস্থা হয়েছে, তারা একজন খুনিকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি। পুলিশ যদি তৃণমূল কংগ্রেসের লোক হন, গ্রেপ্তার তাকে করবে না। আজকে মেডিকেল কলেজের ডাক্তার অভয়ার ঘটনায় কলকাতা পুলিশের তদানীন্তন কমিশনার বিনীত গোয়েলকে আপনারা দেখেছেন দাঁড়িয়ে থেকে প্রমাণ লোপাট করতে। আপনারা একটার পর একটা ঘটনা দেখেছেন। এই পুলিশের অবস্থা, এই রাজ্যের বিরোধী দলনেত্রী মমতা ব্যানার্জি ছিল, তাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি। তিনি এই নদিয়া জেলার ফেলানি বসাক, চম্পলা সর্দারদের ইস্যুতে মহাকরণের ভিতরে ঢুকে গেছিলেন। জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিলেন দরজার বাইরে। আর আপনাদের সামনে বিজেপির বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা, 2 কোটি 30 লক্ষ লোককে যিনি প্রতিনিধিত্ব করেন, তাকে এখনো পর্যন্ত 89 বার কলকাতা হাইকোর্টে যেতে হয়েছে। আমাকে রাজনৈতিক কর্মসূচি, ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক কাজ, আর্তের পাশে দাঁড়ানোর জন্য হাইকোর্টের অনুমতি নিতে হয়েছে। যদি তৃণমূল করেন, খুন যদি করেন, ধর্ষণ যদি করেন, ব্যাংক ডাকাতি যদি করেন, শ্লীলতাহানি যদি করেন, ঘরে যদি আগুন দেন, ঘরে যদি লুট করেন, মা দুর্গার মূর্তি যদি ভাঙেন, রামনবমীতে যদি ঢিল ছোড়েন, আপনার সাত খুন মাফ। পুলিশ আপনার পাশে, আপনার কাছে পৌঁছাবে না। এই মাটিতে দাঁড়িয়ে আমি বলে যেতে চাই, মমতা ব্যানার্জি প্রাক্তন হবে। আর জলেশ্বর তিওয়ারি অমরনাথ, আপনারা যেখানেই লুকাবেন, এপ্রিল মাসের পরে এই সঞ্জয় ভৌমিকের পরিবারের সঙ্গে যে আচরণ করলেন, শুধু বদল নয়, বদলাও হবে, আইনি পথে বদলাও হবে। আমি আপনাদের পরিষ্কারভাবে বলে যেতে চাই।